গান মনে হয়েছে ছাম্মা ছাম্মা হ্যাঁ ছাম্মা ছাম্মা চিকেন কামার chicken. 1 6 5 6 4 6 4 6 1 6 7 6 6 5 5 5 5 7 5 5 7 5 5 7 5 1 shirt 5 7 4 5 5 5 5.
High রে হাই, এ আবার আমাকে পরিবারের আশা আসাল। আমি শিক্ষিত, আমার বউ আর মহিলা শিক্ষিত, অনে এমন শিক্ষিত হইছে মাথা বেরেন গেছে নষ্ট হইয়া। হ্যাঁ, ও যে কোনটা কোনটা ঘুরতাছে কেন জানে তা। এক কাম করি।
আলমগীর না?
হ্যাঁ।
কি হয়েছে বাগানের ভিতরে? কি হয়েছে, সমস্যা কি তোমার?
সমস্যা কি আমার বড় দেখছো কি?
তোমার বউ তো দেখে এলাম বাড়িতে।
বাইতে পাইতেছি না তখন।
কি হয়েছে?
কমে জানে গেছে।
হয়েছে কি? কোনে রাগ করছে?
রাগ করে নাই, মানে আমার বউ তো শিক্ষিত।
হ্যাঁ।
এই জানি মাথাটা গেছে নষ্ট হইয়া।
হাই হাই, এটা কি কও?
হ্যাঁ।
এত শিক্ষিত মেয়ে বাংলাদেশ লেখাপড়া শেষ দেয়া লন্ডনে লেখাপড়া করেছে, এনডিএ লেখাপড়া করেছে, এটা মাথা বেরেন শর্টে গেছে গা।
হঠাৎ করে মাথার ব্রেনটা ছড়ে এখন আরো হওয়ার কথা কয়।
হাই হাই রে, এত সুন্দর একটা পুতুলের মতো বউ বিয়া করে আনছে তোর বাপ মায়ে।
কও কি করবো এখন?
কয়দিন ধরে পাইছে?
এ ভাই আজকে 3 দিন।
ও হারে, খুঁজে নাকি হাসপাতালে নিয়ে যাস নাই?
হাসপাতালে নিমুই তো, এই জন্য খুঁজতাছি পাইতাছি না।
তাহলে ই কর গা, এটা মাথায় যদি সমস্যা হয়ে থাকে তাহলে ওই যে হাসপাতালে নিলে কাম হবো না, ওই যে পাবনা আছে না, পাবনা পাগলাগারোতে নিয়ে যায়, অনু কয়েকদিন ভর্তি করে থাকা, কোনো অসম্ভাবনা বেশি।
কি বিশাল সমস্যা মাথায়। তাহলে পাব না, ভালো হবো কি? হাই হাই, ওর কত বড় চাকরি হইতো গো। হ্যাঁ
দেওয়া আছে কি আমরা পাড়ার আঙুরের বাঘ বাঘ শুরু হয়েছে যে আলমগীর আল্লাহ রহমত যেরকম শিক্ষিত, বউটাও আনছে গো, ওর থেকে আর 3 ডবল শিক্ষিত।
হ্যাঁ, শিক্ষিত, হ্যাঁ, তা আমার ওজন ওজন শিক্ষিত পাগল।
তাহলে এক কাম কর গা, এত সুন্দর বউ তুই পাবি না, এই শিক্ষিত বউ যদি কোনো মতো ভালো টালো করে এনে চাকরি দেয় হারস, তো টেহার অভাব না।
কি না? হ্যাঁ, আরে চাকরি কো তালা হইতাছে এই মুহূর্তে, পাগলটা হইছে।
দেখ এটা আমাদের এলাকার সুনাম, তোর বউ যদি বড় একটা পুলিশ অফিসারের চাকরি মাকরি পায় তাঙ্গর সুনাম না।
তা তো এই যে এলাকার বেখুদানি একটা বলা হইতে পারাইছে।
হ্যাঁ দেহ আছে দেহ আছে।
হ্যাঁ, হিসাব আছে কি?
তাহলে এক কাম করো গেতা, তুমি এই যে খুঁজা খুঁজা পাগলা গারদে নিয়ে যাও গা, যাও সামনে যাও, ওই জঙ্গল আছে।
হ্যাঁ, খুঁজতাছি পাইতাছি না। হাই রে হাই, ও বিমান গেল।
तेरी मेरी ये तेरे मेरी तेरे मेरी ये कहानी
এই আমার জামাইরে ছাড়েন তো। এই বউ কার? আরে কি আসে? এই বউ কার? এই ভাই আপনার বউ নিয়ে যান। আরে কি কে গো তুমি উড়ো না কি লিগে? এখানে কি হইছে? আরে ছাড়েন।
छम्मा छम्मा
আরে
ওই এটা কার বউ রে ভাই?
এই ভাই বউ নিয়ে যান আপনার পাগল বউ। কি অবস্থা?
যেও না সাথী।
ওই তোর কি হইছে? কি হইছে? হইছে কি?
এই আপনার বউ আমার জামাইটারে শেষ করে লাইছে, সাইটে ছুটে শেষ করে লাইছে জামাইটারে।
হ্যাঁ, আমার বউ কে? দাঁড়া দেখি কি দেখি কয়।
আরে আমরা এদিকে আবার নাছি, এ বড় ডাক দিল, ডাক দিয়া আমার এই গাছের মধ্যে কাউরা দেয়, তেরি মেরি সেরি মেরি
হ্যাঁ হ্যাঁ,
দেন দেন সাদা দিয়ে কি করছে? এই সাদা দিয়ে কি করছে?
কামড় মারছে।
কামড় মারছে।
শোনেন শোনেন শোনেন, এই
এই তুমি জোরে
Sing
কিছু মনে করেন না, কিছু মনে করেন না। আমার এই বউটা বাংলাদেশের লেখাপড়া শেষ করছে, হে লন্ডন বয়ে আইছে, সিঙ্গাপুরে সাল 6 বছর হেনকার লেখাপড়া শেষ করছে।
What's the thing shop
অতিরিক্ত শিক্ষিত নিকে মাথা বেরেন্ডা সর হইছে।
ও মাথার ব্রেন সরাইছে,
What's the five?
হ্যাঁ
আর আর সেবা করে ধরছে। আমি মনে করছি যে কিছু কিছু মানুষ পুরুষ গো অপহরণ করে না, কর
হ্যাঁ,
What's the fish
দেয়।
হাই রে হাই, এমপি হো এমপি হো।
নিজে ভাই একটু সামলায় এলন,
হ্যাঁ
ভাই কয়দিন ধরে এই সমস্যা?
আগে সামলায় এলন।
আচ্ছা 3 দিন ধরে বা, আজকে 3 দিন
হ্যাঁ, এ পাবনা নিয়ে যান।
তোমরা দেখো
পাবনা।
হ্যাঁ,
আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া
এই যে এটা কথা শুনেছি, পাবনা ভালো বা,
পাবনা পাবনা মেন্টাল হাসপাতাল আছে,
থমকিয়া।
তাই নাকি?
ওনে যান গে।
আচ্ছা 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 ঠিক আছে যামনি।
ভাই এইদিকে পাবনা হাসপাতাল আছে, আপনি এদিকে যান, এদিকে হাসপাতাল।
হাই রে ওরে হাসপাতালে নিব রে, আমার মনে করছে আশা সাল
ভাই আগে লয়ে যান, নাম্বারটা দিয়ে যান, পরে কত মামলা লাগাবে, এদিকে লয়ে যান।
বাচ্চা কাচ্চা হয় নাই, তার আগেই মেন্টাল।
না, বাচ্চা কাচ্চা হয় না এখন থেকে, তার আগেই মেন্টাল হয়েছে।
লেখাপড়া মোটামুটি ভালো, শিক্ষিত বেশি মনে
শিক্ষিত অতিরিক্ত শিক্ষিত চাপ হইতেছে মাথা বেরেন Short.
Oh shit! Shit! Stop!
সেই জন্য বউ মানুষ এত শিক্ষিত করার না কেনা।
Stop!
হাই হাই আমি যাই না থুইছি যে বউ আবার এত শিক্ষিত হলে মাথা বেরেন সরবা।
এই যে বউ, আমার বউ 5 পাস করছে, হ্যাঁ হুই না টুই নাই বিয়া করছে, জ্ঞান বুদ্ধি মোটামুটি বারের মধ্যে আছে।
5 পাস। হ্যাঁ
আমার বউ এত শিক্ষিত যেবা করে খেপা ধরছে এলাকার পুরুষ গুনারে খালি
হ্যাঁ
একটা রাস্তা রাখবো না, সব খেয়ে লাইবো।
কট আস্থা রাখবে না, খালি কট দিয়াবো।
আচ্ছা ভাই কিছু মনে করে কেন কইন না ভাই,
আর যে কাম হয়েছে বউরে দিয়ে কটের ব্যবসা করেন গে।
দূর অনেক কি কি কন, আপনি উচ্চ বংশের লোক।
হ্যাঁ, তাহলে ইয়ে যান গে, পাবনা যান গে।
হ্যাঁ পাবনা নিয়ে যাবো।
আর দেখি
রাস্তায় দিকে, রাস্তায় দিকে, এদিকে গেলে পাবনা পাইবেন।
আচ্ছা আচ্ছা যান গা যান গা ভাই, মনে করেন না, মনে করেন না, যান
শরীরটা লিপস্টিক পরে হেলাইছে। আর দেখি।
দেখেন।
যান যান ভাবি, কিছু মনে করেন না। তোরা জুতা দা বাইরাবো, তোরা জুতা দা বাইরাবো। হ্যাঁ তুই মান সম্মান আমার কিছু থুইতাছ না, তুই শালি। হ্যাঁ তোরা বারে বারে কইলাম যে তোর লেখাপড়া করো না কোনা। হ্যাঁ Stop.
Stop! Stop!
ওই আজকে যে থুয়ে মনিয়া আজকে তোমার নিয়ে হে পাগলা গাড়ি তো থুইয়ামু, doctor দেখালি তোমার নাইটটা মতোই না দেখো নি বেলা।
Don't talk! Don't talk! Don't disturb me!
ওরা যে সুন্দর চিকিৎসা না
Don't disturb me! White sing!
যে মনে তো লেখাপড়া করছে মেলা কই যাইবে, অক্ষ তো বুঝতাছি না কবি এনে কি কইতাছো? এটাও কি লেখাপড়া কাতারে ভরা?
Passion. Yep, say bow bow.
I রে হাই, উর্দু ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা জীবনে কম হলাম না, মাথা বেরোটা সরজল থেকে ভাষা কোনো শোনা হারলাম। বাইতে নাও আও দেখি।